আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়দুল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মাবাদ সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত পর বেশ কিছু বিরতির পরে আজকে আমরা দশটি প্রশ্ন সামনে নিয়ে এসেছি বিভিন্ন জায়গা থেকে আসা সেগুলির উত্তর দেবো ইনশা আল্লাহ আজকে আমাদের ধারাবাহিক প্রশ্ন উত্তরের পর্ব নম্বর আটানব্বই প্রথম প্রশ্নে বলছেন প্রশ্নকারী বলছেন আসসালাম সালামতুল্লাহ মসজিদে বিয়ে হওয়াটা কি সন্ন্য বর্তমানে মসজিদে বিয়ের অনুষ্ঠান করা হয় এবং সেখানে নারী পুরুষ একত্রে মসজিদের ভিতরে বিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং সেখানে নারীর নারীরা সঠিক হেজাব পর্দা মেনটেন করেন না এবং বিয়েতে কনের তো কোনো হিজাব পর্দা নাই আর বিয়ের পর বর কনে একদম বিধর্মীদের মতো আচরণ করছে অর্থাৎ খ্রিস্টানরা বিয়ের পর পর যা যা করে ঠিক একই ধরনের কাজগুলি বর কনে মসজিদে অবস্থান করেই করছে তারা বলছে মসজিদে বিয়ে করা জন্য না এ ব্যাপারে যদি একটু কিছু বলতেন এখানে প্রথম বিষয় যে মসজিদে বিয়ে হওয়াটা কি শোন না সন্ন্যত নয় বিয়ে যে কোনো জায়গায় হইতে পারে মসজিদে নবী সাইসাল্লাম বা সাহাবাইকার উদ্দেশ্য করে যে চলো মসজিদে যাই বা নিয়ে আসো মসজিদে বিয়ে পড়াই এমন কখনো করেননি সুতরাং মসজিদে বিয়ে করা বা বিয়ে পড়ানো বিয়ের মজলিস বসানো এটি সন্নত নয় খুব বেশি যে জায়জ বিয়ে যেমন একটি গুরুত্বপূর্ণ এবাদত তাতে মহৎ উদ্দেশ্য রয়েছে তেমনি বিয়ে একটি হচ্ছে মামলা আদান প্রদান বন্ধন যেমন ব্যবসা বাণিজ্যের বন্ধন বলা আব্দুল বাই। ব্যবসা বাণিজ্যের কেনা বেচার আদান প্রদান ঠিক তেমনি বিয়েও আদান প্রদান এই দিক থেকে ব্যবসার সাথে খানিকটা আমার সদৃশ্যতা আছে আর ব্যবসা বাণিজ্য তো মসজিদে জায়জ নয় কিন্তু তারপরেও আলামাইকার বলেছেন যে এটি যেহেতু পুরোপুরি ব্যবসার মতো বেশ কিছু দিক থেকে নয় সুতরাং বিয়ে মসজিদে পড়ানো যায়জ আবার বলছে সন্ন্যত নয় তারপরে প্রশ্নে আরও বেশ কিছু দিক উল্লেখ করেছেন বর্তমানে মসজিদে বিয়ের অনুষ্ঠান করা হয় এবং সেখানে নারী পুরুষ একত্রে মসজিদের ভিতরে বিয়ে অংশগ্রহণ করেন একসাথে যদি অংশগ্রহণ করে। মেক্সিং তাহলে এটি হারাম জায়জ না এটি আর হারাম কাজ এবং সেখানে নারীরা সঠিক হেজা পর্দা মেনটেন করেন না আরেকটি নাজাইজ কাজ এটি এই বিয়েতে কনের তো কোনো হেজাব পর্দা নেই হারাম কাজ আর বিয়ের পরে বরকনে একদম বিধর্মীদের মতো আচরণ করছে অর্থাৎ খ্রিস্টানদের বিয়ের পর পর যা যা করে ঠিক একই ধরনের কাজগুলি বরকনে মসজিদে অবস্থান করে করছে আর একটি হারাম কাজ অনেকগুলি হারাম কাজ তারা বলছে মসজিদে বিয়ে করার সময় মোটেই সন্ন্যত নাই জি বিয়ে যে কোনো জায়গা হইতে পারে যেখানে কথাবার্তা হইলো রাস্তাঘাটে সে হয়ে যেতে পারে নব সাল্লাহ আলিহ্লামের বিয়ে মাই মোনারজি আল্লাহ তালা আনহার সাথে সফরে মক্কার কাছাকাছি সারেফ নামক স্থান হয়েছে আর নবী হুসাল্লাম সফিয়া রাজি আল্লাহাকে বিয়ে করেছেন আর তারপরে আপনার বাসর করেছেন সেটিও রাস্তায় খাইবার থেকে মদিনার পথে যে কোনো জায়গায় হইতে পারে রাস্তাঘাটে পথে বাসে ট্রেনে প্লেনে বাড়িতে বাইরে যে কোনো জায়গা হতে পারে বিয়ে জি এক কথা আবার বলছি বি এ মসজিদে পড়ানো সন্ন্যত নয় এর কোনো দরিল নেই দুই নম্বর প্রশ্ন বলছেন আসসাল্লাম আলী শেখ আহলে আহলেবাইদ কাদের বলা হয় বলা হয় নবী সাল্লিউসাল্লামের বংশধর যারা ইমানের অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে ইসলাম গ্রহণ করেছেন এবং ইমানের অবস্থায় গেছেন নবী সাহা বংশ নাবিসামের বংশ বিশাল বংশ কোরাইশ কোরাইশের মধ্যে বিশেষ করে বানুল বানু হাসেম আর বানু মুেম আবদে মুনাফের চার ছেলের দুই ছেলের বংশধর তারা অধিকাংশ ইসলাম গ্রহণ করেছিলেন তাদেরকে সামিল করা হয়েছে আলে বাইতে। আর আলে বাইতে রসুরল্লা সাল্লামের সহধর্মেনি উম মাহাতুল মহ মহমিনদের যারা জননী তারা অবশ্যই সামিল হবে আলেবৈত মানে নবী পরিবার তো নবী পরিবার একটা পরিবার যখন বলা হয় তো প্রথম স্ত্রী নাম তারপরে ছেলে মেয়েদের নাম আসে হ্যাঁ আর ছেলে মেয়েদের ছেলে মেয়েদের নাম আসতে পারে হ্যাঁ যারা আপনার পরিবারের সদস্য এই জন্য প্রশ্ন করছেন অম্মল মোমেনের রাও কি আহলেবৈত জি তারাও জি ইউরীদুল্লাহ অ্যান্ড ইউজ হবে আনকুমরিশ্বা আহলাল বেদ অয়ত হেরকম তা থিরা সুরে আহজাদ আল্লাহ বলে আলমিন আহলাল বেদ বলেছেন নবী পরিবারকে নবী সৈসালমের সহধর্মেনী উম মাহাতুল মোমেনিনদের কি আহলে বেদদের ভালোবাসাকে ফরোজ জি প্রত্যেক মোমেন মুসলিমকে ভালোবাসা ফরজ আর বিশেষভাবে যত বেশি নবী সয়সালমের কাছাকাছি হবে দিনের দিক থেকে তাকওয়ার দিক থেকে আর নবী সাল্লা সাল্লামের বংশের সাথে সম্পর্কের দিক থেকে তত বেশি ভালোবাসা হয় ইমানের অবস্থায় যদি নবী ইসাল্লাহিসাল্লামের বংশের হয় নবী সাল্লাহ্লামের পরিবারের সদস্য হয় তাদের ভালোবাসা আরও বেশি অনেক অনেক বেশি গুরুত্ব রাখে কারো পরিবারকে ভালোবাসা কারো বংশকে ভালোবাসা কিসের ভিত্তিতে যেহেতু তাকে ভালোবাসেন আল্লাহ আল্লাহর পরে সবচেয়ে বেশি ভালোবাসার জন্য উল্লাহ সুতরাং নবী সাহায্যের ভালোবাসা যে ফরজ তারই এই ফরজের অন্তর্ভুক্ত হচ্ছে তার পরিবারকে ভালোবাসা তারপরে প্রশ্ন করছেন আহলেবাই ভালোবাসা কি আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যায় যে কোনো ভালো কাজ দিয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যায় সেটা অন্তরের কাজ হোক আর ভালোবাসা হচ্ছে অন্তর কাজ একজন মমিন মুসলিমকে আপনি ভালোবাসেন চেনেন আর না চেনেন সারা বিশ্বের সমস্ত মমিন মমিন আদকে ভালোবাসে এর মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট অর্জন করা যায় এটি অন্তরের আমল এটা কি এক প্রকার এবাদত যে ব্যাপক অর্থে এটি এবাদত আর যদি সীমিত অর্থে এবাদতের দুটি যে সংজ্ঞা রয়েছে সীমিত অর্থে এবাদতের সংজ্ঞা করেন তাহলে এটি হচ্ছে তা অনেকের কাজ সবের কাজ আল্লাহ আলম তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী শেখ আলু সাল্লাহ এই যে আমি আমার বোনকে কিছু টাকা ধার দিয়েছিলাম প্রশ্ন বলছেন যে প্রশ্ন হচ্ছে এই যে আমি আমার বোনকে কিছু টাকা ধার দিয়েছিলাম কিন্তু তাদের সেই টাকা পরিশোধ করতে কষ্ট হয়ে যায় এক্ষেত্রে আমি কি সেই টাকা পরবর্তীতে জাকাতের নিয়ত করে দিতে পারব কিনা জানালে খুব উপকৃত হবে সাদগা করে দেন দিতে পারছেন না দান করে দেন তাদেরকে আল্লাহ সন্তুষ্টের জন্য নিজের আত্মীয় স্বজনকে দান করলে দ্বিগুণ নেই পাবেন জাকাতে কেন আল্লাহর হক কেন আপনি হ্যাঁ হরণ করবেন জাকাতের জন্য প্রথম যে শর্ত হচ্ছে যে আপনি যে ফরজ এবাদত করছেন দেওয়ার সময় আপনাকে নিয়ত করতে হবে যখন দিয়েছেন তখন আপনি ধারের নিয়তে দিয়েছেন আপনি ধারের উদ্দেশ্য জাকাতের উদ্দেশ্য দেননি সুতরাং যখন দিতে পারছেন না ধার পরিশোধ করতে পারছেন না তখন সেটাকে আপনি মাইনাস করে জাকাত থেকে আল্লাহ রক নষ্ট করে ফরোজ আদে হবে না হবে না এ ফতোয়াটি স্পষ্ট ভাষা বলেছেন যে এইভাবে জাকাত হবে না জাকাতের একটি আব্বোধ এবাদত ফরোজ এবাদত তার জন্য নিয়ত শর্ত ইন্নাম আল্লাহ তবে কাউকে ধার দিয়েছেন ধার দেওয়ার পরে আপনি হয় মাফ করে দেন আল্লাহ কোরআনে কেনে বলেছেন যে ধার করা যার রয়েছে তাতে আর যদি না হয় তো আপনি ওকে সময় দেন ফানাজেরাতুন এলামা আল্লাহ বলছেন যে যদি যাকে ধার দিয়েছেন আপনি ঋণগ্রস্ত ব্যক্তি যোগাউসেরা অভাবী হয় আর্থিক সংকট তার থাকে ফানাজেরাতুন এসারা তাহলে তার স্বচ্ছলতা পর্যন্ত তাকে অবসর দাও ঠিক আছে ভাই আর কতদিন সময় লাগবে ছয় মাস আর কত সময় লাগবে এক বছর দুই বছর আচ্ছা ঠিক আছে আপনি যখন পারেন দেন কতদিন সময় নেবেন নেন এইভাবে আর যদি সাদগা করে দেয় সেটা তোমাদের জন্য আরো ভালো তো আপনি সাদাকা নিয়ত করতে পারেন এ ধার করজা যেটা দিয়েছেন সেটা পাচ্ছেন না বা পেতে কষ্ট হচ্ছে সেই জন্য কিন্তু জাকা আদে হবে না আল্লাহ আলম চার নম্বর প্রশ্ন বলছেন সালাম আরিফ সাহেব আরিফ সাহেবতোলা কিছু বন্ধের গ্রুপে দশ টাকা থেকে শুরু করে যত টাকায় হোক জমা করে সহি আকিদার হজ করার জন্য স্কিম ফান্ড খুলেছে সহি আকিদার হজ আবার কি জিনিস এই সহি আকিদার আমরা সহি আকিদার আমরা সহি আকিদার হজ এগুলো নতুন ভাষা জি আপনি হয় সালাফি সালাফে সালে সাহাবা সাহাবাহাম তাবেন তাবা তাবেনদের অনুসারী রসুল্লাহ সাল্লা সাল্লামের পরে নবী সাহাশাল্লাম যে ইসলাম ছেড়ে গেছেন সাহাবাই কেরামদের মাঝে সাহাবাই কেরামগঞ্জ যেই ইসলাম শিখিয়ে গেছেন তাবেইনদের তাবেইনরা যে ইসলাম শিখিয়ে গেছেন তাবা তাবেইনদের সেই ইসলামের অনুসারী মানে খাঁটি নির্ভেজাল ইসলাম অনুসারী তাহলে আপনি বলেন আমি সালাফ সালাফদের অনুসারী আর না হয় কোরআন সোনার অনুসারী আপনি এবং কোরআন সোনার বুঝটা আপনি সাহাবাই কেরামদের মতো নেবেন শুধু আহরুল হাদিস বলেন আর কেউ হাদিস বলা হয় আর হাদিসকে হাদিস বলে হাদিস বলে কিন্তু আপনি শই আকিদার হজ হজমরা শহী আকিদ আর শহী আকিদার নামাজ শহী আকিদার রোজা এগুলো নতুন ভাষা যে এসব ভাষা ব্যবহার করবেন না বলছেন যে হজমরা করার জন্য দশ টাকা থেকে শুরু করে যে যত টাকায় জমা করতে পারে বা যত টাকাই হোক জমা করে সহিদার হজমরা করার জন্য স্কিম ফান্ড খুলেছে তারা বলছে যাতে আমরা এক ঝাঁক হালাকার বনেরা স্বপ্নের বাইতুল্লাহ সফরে একসাথে তো সাই করতে পারি না হচ্ছে তো হলে আপনি নিজ পরিবারের সাথে করেন নিজ পরিবার নিজ স্বামীর সাথে করেন হ্যাঁ নিজের বাবা মায়ের সাথে করেন নিজের আপনার ছেলে মেয়েদের সাথে করেন আর এই দৈনিক বন হালাকায় আছে তাদের সাথে করবেন বিনা মাহারামে একদল মহিলা গরু ধরে চলে আসছেন এটা শরীয়তে যায়জ না এটাকে ঠিক প্রত্যেকের মাহরাম থাকতাম মাহারাম না থাকলে হজমরা নেই বিনা মাহারাম হজমরা নয় অন্য কোনো সফরও যায়জ না হবে এইভাবে সহযোগিতা করতে পারেন যে অভাবী আছে দশ টাকা দিল আর আমি বেশি একটু পয়সা রাখি বা অন্যরা যারা পয়সা রাখে তারা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দিল দিয়ে পরস্পর সহযোগিতা করে আমরা হজ ওরাই সহযোগিতা করবো সেটা করতে পারেন এতটুকু ঠিক আছে কিন্তু আপনারা এক যা হালকার বোনেরা বায় সফরে যাচ্ছেন এসব করবেন না বরং নিজ পরিবারের সাথে বাইতুল্লা যাওয়ার চেষ্টা করবেন অথবা যারা দিনই সার্কেলে দিনদার মানুষ তাদের সাথে যাবেন কিন্তু যেমনটা বললাম মহিলাদের জন্য মাহারাম শর্ত রয়েছে পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী শেখ আলাইকুম আসসালামতাল হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম তার স্ত্রীদেরকে সংসারের কাজে সাহায্য করেছেন এটা কি আসল হাদিস না জাল হাদিস আসল হলে কি কি সাহায্য করেছেন শহীদের তিন জায়গায় এই হাদিসটি হাদিস চলেছে প্রসরুল্লাহাম সম্পর্কে মা এসরদ্দ আল্লাহ তালানাকে জিজ্ঞেস করছেন তার একজন ছাত্র পর্দার আড়ালতে পড়তেন আসওয়াদ যে রসরুল্লাহ মা কানা ইয়া আমার রসর উল্লাহ সাল্লাহ সাল্লাম ফি বাইতেহি যখন বাড়িতে থাকতেন তা কি কী করতেন তখন মায়েশা বললেন যে কানা ইয়াকুর ফি মেহনাত মেহনাত নিজ পরিবারের সেবাই খেদমতে নিয়োজিত থাকতেন মানে সংসারের কাজে থাকতেন সংসারের কাজ সে সংসারের কাজ ঘরের ভিতরের কাজ সেটা স্ত্রীর সাথে রান্নাঘরে কিচেনে কাজ হোক অথবা ছেলে মেয়েদের পরিচর্যা হোক অথবা আর যেসব কাজ সংসার রয়েছে সেগুলি হোক আর যখন ফায়জা আসদান আর মহাজেন যখন আসদান দিত খারাজ জাল্লাহ সালাদ তাড়াতাড়ি সলাতে যেন বেরিয়ে যেতেন দুনিয়ার কাজ তাকে সলাদ থেকে গাফিল করতে পারত না এ হচ্ছে হাদিস নবিসাল্লাম কী করতেন কিছু রয়েছে বাড়িতে বকরি চর দুধ দহনও করতেন জি নবী সাল্লাহ আলী আসাল্লাম জুতা স্যান্ডেল ছিঁড়ে গেলে সেলাই করতেন আর নবী সাল্লাম কাপড় ছিঁড়ে গেলে কাপড় জোড়া তালিয়ে দিতেন এসব করতেন জি পরিবারের ওকন তোলার পরিধান ওকন তুলে দিতেন এসব কথা জি আপনার জন্য নবী সাল্লাম যে কাজগুলি করতো ওইগুলি করতে হবে কোনো জরুরি নাই আপনার পরিবারে যে কাজগুলি প্রয়োজন রয়েছে অনেকের ছেলে মেয়ে ঘন ঘন রয়েছে সুতরাং স্ত্রীর সাথে সহযোগিতা ছেলে মেয়েদের পরিচর্যা করা বাথরুম করানো ইত্যাদি ঘুম দেওয়া এগুলোর কাজে সহযোগিতার প্রয়োজন হতে পারে আবার কারো হয়তো স্ত্রী বা অসুস্থ বা দুর্বল পাকসাকে সুতরাং পাকসাকে রান্নাঘরে সহযোগিতার প্রয়োজন হতে পারে যেমনটা সম্ভব কিন্তু এটি জরুরি নয় জরুরি নয় ছয় নম্বর প্রশ্ন বলছে আসসালাম আলিক সাহাত বিয়ে করার জন্য পরিবারের সবাই মিলে কি আল্লাহর এবাদত করা যাবে নজবিল্লা মিলে আল্লাহর এবাদত করবেন জান্নাত পাওয়ার জন্য আল্লাহর এবাদত করবেন এখলাসের সাথে আল্লাহ সন্তুষ্টি রেজামন্দি হাসলের জন্য আল্লাহর এবাদবন্দী করবেন জাহান্নামের জন্য থে রাগাবান আল্লাহর নিয়ামতে আগ্রহী হয়ে আর আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে জান্না আখেরাতের জন্য করবেন এক কথা আমল করবেন আখেরাতের জন্য দুনিয়ার কোন গরজের জন্য যদি আমল করেন তাহলে কিছুই পাবেন না বিয়ের জন্য সবে পরিবার মেনে যদি আল্লাহ লেগে যান তাহলে দুনিয়ার কিছুই পাবেন না জি দুনিয়াদার মনে না অনেকে দান সাদকা করে শুধু দুনিয়ার জন্য সুস্থ থাকার জন্য ছেলে মেয়েকে সুস্থ রাখার জন্য ভালো মসিবত দূর করার জন্য না এটি যাইজ নাই এটা এক ধরনের শির জি দিনের কাজ দ্বারা দুনিয়া গরজ করা এটি শির কি বিষয়টি তহিদের সাথে সম্পর্কিত আর উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টি পরকালের মুক্তি যার নাম রাজা থেকে রক্ষা জান্নাত হাসিল করা আল্লাহ সন্তুষ্টির মাধ্যমে আল্লাহর রহমত হাসিলের উদ্দেশ্য থাকতে হবে আর তার মধ্যে দুনিয়া থেকেও আল্লাহ মমিন বান্দাবান্দি কি বঞ্চিত রাখবেন না সুতরাং আল্লাহর কাছে তার সাথে দোয়া করবেন যে আল্লাহ দুনিয়ার যেসব প্রয়োজন রয়েছে তাও আমাদেরকে দান করো কিন্তু শুধু উদ্দেশ্য হবে যে বিয়ে যাতে করে ভালো ঘরে হয় ভালো পরিবারে হয় বা বিয়ের জন্য একটা পাত্র পাত্রে যেন ভালো মেলে যায় সেই জন্য আল্লাহ ইবাদত করবে এটা শিরকি কাজ তারপরে এটি বেদাত ইবাদত সম্মিলিত সবাই মিলে ইবাদত করছেন কিসের জন্য একটা মেয়ের বিয়ে দিতে হয়েছে একটা ছেলে যেন ভালো বউ লাগবে সেই জন্য বেদাতি কাজ নম্বর প্রশ্ন প্রশ্ন আমার আরবিতে লেখা বিভিন্ন ধরনের টাইলস যেমন মার্শাল আয়াতুল কুরসি আল্লাহ হকবা রাহিল মোহাম্মদ রসুল্লাহ বাড়ির দেওয়ালে লাগানো যাবে কি না আর এর কোনো ফজিলত আছে কি না যাবে না কিসের জন্য লাগাচ্ছেন তিনটি অবস্থা হতে পারে একটি অবস্থা হচ্ছে যে বাড়িতে যাতে করে রহমত বরকত হয় হ্যাঁ আর অনিষ্ট থেকে বাড়ি যেন সুরক্ষিত হে থাকে তাহলে এটি তাবিজের মত তাবিজ ঝোলানোর মত আর তাবিজ ঝোলানো জায়েজ নয় হারাম যদিও কোরানা আয়াতি আল্লাহর নাম দেওক তবু তাবিজ ঝোলানো জায়েজ নয় না জায়েজ কাজ তাহলে এটি আর আর একটি উদ্দেশ্য হচ্ছে বাড়ি সাজানো এইসব প্লেট দিয়ে কি করো এক সেগুলো আপনি দেয়ালে ঝুলিয়ে রাখেন অথবা টাইলসে যাই যাই করেন এইসব লিখা আছে বাড়িকে সাজানোর জন্য যাতে সুন্দর লাগে তাহলে এটি আল্লাহর নামের এবং আল্লাহর জিকির আজকারের কোরআনে করিমের আয়াতুল কোরসির মাশাল আল্লাহ এগুলির অবমানন আপনি তৌহিন করলেন আপনি এটা কুকুরের আশঙ্কা আছে এখানে এটাও বড় গুণা তাহলে দুটোই যাইজ নয় সাধারণত এই দুটো উদ্দেশ্যে মানুষ এরকম করে থাকে তৃতীয় উদ্দেশ্য হচ্ছে যে মনে রাখার জন্য বা মুখস্থ করার জন্য যদি কারো মুখস্থ না থাকে বাচ্চাদের মুখস্থ করানোর জন্য হয় স্মরণ করার জন্য যাতে স্মরণ হয় যে আয়তন কুরসিটা পড়তে হবে তাহলে ওলামা জায়েজ বলে কিন্তু সাধারণত এরকম উদ্দেশ্য থাকে না প্রথম দুটি উদ্দেশ্য থাকে সুতরাং এই রকম কাজ করা জায়েজ না। আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম শাহীক আমার বয়স বাইশ আমার এক ছেলে এক মেয়ে আমার স্বামীর আগে একটি বিয়ে হয়েছিল ওনার একটি মেয়ে আছে দশ বছর আমার স্বামী বিদেশ থাকে আমি বাসায় থাকি আমার চার ভাই উনি আমাকে আমার বাবার বাসায় যেতে দিলেন না বাচ্চাদের বন্ধ ছিল মাদ্রাসা না যেতে তো কারণ হলো আমার ভাইয়ের সামনে আমার সৎ মেয়ে যদি যাই তাহলে তার গুণা হবে সামনে যেতেই হবে আপনি মেয়েকে বিষয়টি শিখিয়ে দেবেন যদি সাবালিকা হয়ে থাকে দশ বছর অনেক সাবালিকা নাও হইতে পারে দশ বছর মানে মেয়ে সাবালিকা যে জরুরি নয় যদি মাসিক এসে গিয়ে থাকে তাহলে সাবালিকা নয় দশ বছরে আর না হলে সাধারণত বারো বছর তেরো বছরে যদি মাসিক হয় তাহলে সাবালিকা হয়নি এখনও তাহলে অসুবিধা নেই তার জন্য মাহারাম নন মাহারামের পার্থক্য করার কোনো প্রয়োজন নেই তাহলে এখন দশ বছরে জি কিন্তু যদি সাবালিকা হয়ে গিয়ে থাকি ঘরের ভিতরে থাকবে যখন মামা থাকবে বাইরে যাবে না তার সামনে যাবে না আর গেলে পরে যাবে পরে যাবে কিন্তু আপনার বাবার বাড়ি যেতে তাকে নিয়ে তার আর বাধা নেই আমি একা বাসায় বাচ্চাদের নিয়ে ঈদ করলাম আমি তিন মাস ধরে বাবার বাড়ি যাই না উনি কি আমার সাথে জুলুম করেছে ওনার ব্যবহার খুব খারাপ আমি ধৈর্য ধরে আছি প্লিজ রিপ্লাই দেবেন দেখেন স্বামীর আনুগত্য করা ফরজ স্বামী যদি বাড়িতে থাকতে বলে তাহলে বাড়িতে থাকতে হবে ঈদে আপনার বাবার বাড়ি যেতে হবে ঈদে ভাইদের বাড়ি যেতে হবে জরুরি নয় ঠিক আছে এটি না তারা দেখে যাবে আপনাকে দেখা সাক্ষাৎ করে যাবে তাদেরকে আসতে যদি বাধা দেয় আপনাকেও যদি দিচ্ছেন না তাদেরকে আপনার বাড়ি আসতে দিচ্ছে না দেখা সাক্ষাৎ করতে দিচ্ছে না তাহলে হারাম কাজ করবে তাহলে সম্পর্ক ছিন্ন কাজ করে তখন কাবিরা গোনা হবে আর এমনিতে তিনি যদি বলেন যে না বাড়িতেই থাকো যাবে না তাহলে এটা জুলুম নয় তবে মানুষকে নম্র হইতে হবে আপনাকেও যেমন নম্র হইতে হবে তাকেও নম্র হইতে হবে আর সেখানে গিয়ে যদি কোনো ফিতনার আশঙ্কা না থাকে গোনার আশঙ্কা না থাকে নাজায়জ কাজে লিপ্ত হওয়ার কোনো আশঙ্কা না থাকে তাহলে বাবা মায়ের বাড়ি যেতে স্ত্রীকে বাধা দেওয়াটা উচিত নয় আল্লাহ সকলকে হেদায়ত দান করুন নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম দশ বছর আগে বাসা করার জন্য আমার নামে একটি জমি কেনা হয়েছে জমি কেনার কিছু টাকা আমার আব্বা দিয়েছেন কিছু আমার নামে ও আমার স্বামীর নামে সুদি ব্যাংক হতে লোন নেওয়া আল্লাহ হেদায়ত দান করুন আমার প্রশ্ন হলো কি করলে আমি এখন এই জমির জন্য গোনা থেকে পরিত্রাণ পাব যত টাকার সুদ নিয়েছেন এই যে হারাম সুদ নিয়েছেন সুদ আপনি সুদের ওপর লোন নিয়েছেন তো উল্টো সুদ দিয়েছেন কাবিরা গোনা করেছেন তো এই ক্ষেত্রে বলবো যে তবা করতে হবে খাওয়ালে সন্তোষে তবা করতে হবে আর তবা হচ্ছে তবার যে শর্তগুলি গোনা বন্ধ করা আগামীতে যেন লোন জীবনে না নেওয়া হয় আর এর জন্য অনতপ্ত লজ্জিত হয় আর গোনা বন্ধ করা গোনা বন্ধ করা আর অনতপ্ত লজ্জিত হওয়া আগামিতে আগামীতে প্রতিজ্ঞা করা যে কোনো দিন আর এইরকম সুদই কারবার করব না আর আল্লাহর কাছে তবা ইস্তে ঘর করতে আল্লাহ করবে মিশাল আর কারো কাছ থেকে সুদের টাকা যদি নিয়ে থাকেন তাহলে তাকে যদি চেনেন যে এত টাকা আমি সুদের নিয়েছি তাহলে তার থেকে মুক্তি লাভের উপায় হচ্ছে তোর উপায় হচ্ছে সেই টাকা তাকে ফেরত করে দেবেন ফিরিয়ে দেবেন এখানে জানছেন যে কার কাছ থেকে কত টাকা সুদ নিয়েছেন আর যদি তা চেনা না যায় তাহলে মুক্ত হওয়ার জন্য সাদকা করে দেবেন এক কথায় কথায় সুদের টাকা হারাম সুতরাং সেটা নিজের কাজে লাগানো হচ্ছে হারাম কাবি রাখো দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব আলিম আমি একজন হাফেজ গত দুই বছর ধরে আমি একজন অসহসার রোগী হয়ে গেছি কেন হলে আমার শশা বাদ দেন তাইলেই হয়ে গেল ওয়াসওয়াসার ওয়াসার পরোয়াই করবেন না সব সময় আমার মনের ভেতরে ওয়াশ আসে এই কারণে আমি কোরআন ভুলে যাচ্ছি বেশি বেশি পড়বে যখন ওয়াশ আসবে আরও বেশি বেশি কোরআন পড়বে জি শয়তানকে সুযোগ দেবেন না ওয়াশ শয়তানের পক্ষ থেকে নামাজ এবং অন্য এবাদতে কোনো তৃপ্তি পাই না মনোযোগী হেসল আদায় করার চেষ্টা করবেন এখন আমি কি মোনাফেক হয়ে গেছি না মোনাফেক হননি কারণ এটি আপনার অনেক সময় আয়ত্তের বাইরে অনিচ্ছাকৃত অস আসা হয়ে যাচ্ছে সুতরাং অস আসাকে দূর করার জন্য আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় কামনা করবেন সকাল সন্ধ্যার জিকে রাজগারগুলি করবেন ঘুমের আগে জিকে রাজগার করবেন এবং যখন অসহ কোনো কিছুতে সন্দেহ হবে ভ্রুক্ষেপ করবেন না পরোয়া করবেন না আপন গতিতে ভালো কাজ করে যাবেন এখন আমার করণীয় কি করণীয় যেমনটা বললাম আল্লাহ রব্বরের কাছে দোয়া করবেন তার শরণাপন্ন হবেন তার কাছে শয়তানের অনিষ্ট থেকে আশ্রয় কামনা করবেন ওসবসা থেকে আশ্রয় কামনা করবেন এবং জি আজকার রাজকার নিয়মিত করে যাবেন আল্লাহ রব্বরের কবুল করুন তৌফিক দান করুন বারাকাল্লাহ ফিকুম সল্লা আল্লাহবসালীনা মোহাম্মদ ও আল্লা আলি ওয়াসবহি আজমাইন